রহিম। এখানে আমাদের উপস্থিতি মোহাম্মদ নাজমুল হাসান, এবিসিপি প্রতিষ্ঠাতা। তিনি আজকে ফর্ম ফিল আপ করলেন ঢাকা লিগের থার্ড ডিভিশন কোয়ালিফাই। তার অনুভূতিটা প্রকাশ করতে চাচ্ছি যে তার অনুভূতি কি, তার সামনে এগুলো এগিয়ে যাওয়ার পরিকল্পনাটা।
জি, আসসালামু আলাইকুম। আমি নাজমুল হাসান। অ্যাকচুয়ালি আমি এবিসিবির প্রতিষ্ঠাতা, এই কথা সত্য না। এটা আসলে এবিসিবি আমরা কয়েকজনের মতে এটা প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা আসলে প্রতিষ্ঠাতা সদস্য। তো প্রথম কথা হচ্ছে এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা আমাদের যে শুরু করি এবিসিবি স্পোর্টিং ক্লাব, আমাদের শুরু থেকেই স্বপ্ন ছিল বাংলাদেশের যে ক্রিকেট অঙ্গনে, বা শুধু ক্রিকেট অঙ্গন না, ক্রীড়া জগতে আমাদের খেলার উপর দেওয়া। তো সেই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন সময় চেষ্টা করে এসেছি আমাদের খেলোয়াড়দেরকে বা ঢাকা লিগ সহ বিভিন্ন খেলায় অন্তর্ভুক্ত করার জন্য। তো সেই ধারাবাহিকতায় আমরা যেহেতু এবার সুযোগ পেয়েছি আটচল্লিশটা দলের এবার নিয়ে একটা থার্ড ডিভিশন কোয়ালিফাইং দল ইয়ে করবে টুর্নামেন্ট অ্যারেঞ্জমেন্টের, তো সেখানে আমরা এই সুযোগটা হাতছাড়া করতে চাইনি। আমাদের প্রিয় বা সাধারণ সম্পাদক মিস্টার জনাব বিলাল সাহেব, ওনার সহযোগিতায় আসলে আমরা বর্তমানে আমরা আজকে যে ফর্ম জমা দিলাম, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। ছাব্বিশ তারিখ বাছাই হবে এবং কি এক তারিখ সম্ভবত আমরা চূড়ান্ত লটারির মাধ্যমে হয়তো আমরা দলের দলভুক্ত হবে। তো সবার কাছে দোয়া প্রত্যাশী যাতে করে আমরা মানে যে আমাদের যে স্বপ্ন আছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা যে অগ্রগতি বা আমাদের যে পদযাত্রা সেটা যেন সফল হয়। তো আমরা যারা দর্শকরা আছেন আমরা আশা করব আমাদের জন্য দোয়া ভালোবাসা রাখবেন। আর আরেকটা কথা বলি, আমাদের যে ক্লাব এবিসিবি স্পোর্টিং ক্লাব, তো সেটার নাম হচ্ছে এনিবডি can play. তো আমাদের যে মূল থিম হচ্ছে সবাই খেলতে পারে। এখন ঘটনা হচ্ছে কে কি কোথায় মেধা আছে সেটা মানে সেটা আমরা কেউ জানি না। দেখা গেছে যে একটা বেসিক সবসময় রেগুলার প্র্যাকটিস করে সে তার ন্যাচারাল মেধা নেয় বা প্র্যাকটিসের মাধ্যমে আসছে। আবার কিছু ন্যাচারাল মেধা আছে যারা সুযোগের অভাবে ক্রিকেট অঙ্গন বা খেলা জগতে আসতে পারে না। তো যেটা আমাদের লক্ষ্য হচ্ছে যারা আসলে পর্যাপ্ত পরিমাণে সুযোগের অভাবে যাদের মেধাগুলা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা এইসব মেধাগুলো নিয়ে আমরা কাজ করি মূলত। তা আমাদের এবিসিবি স্পোর্টিং ক্লাবে আমরা যদি লক্ষ্য করি, দেখা যাচ্ছে যে আমার আমার বয়স বিলাল ভাইয়ের মতন বয়স এবং কি ইয়াং জেনারেশন সহ ম্যাক্সিমামই কর্মজীবী যারা আছে তাদেরকে নিয়ে আমাদের এবিসিবিতে মানে খেলোয়াড় তৈরি করা হয়। তো আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটাও সৎ। আমরা গরিব যারা অভাবগ্রস্ত, যারা দিনমজুর, তাদেরকে নিয়ে দল করা। তো আমরা আশা করবো যারা মেধাবী আছেন, মেধাবী ক্রিকেটার আছে বাট অর্থের অভাবে ক্রিকেট খেলতে পারে না, অর্থের অভাবে ফুটবল খেলতে পারে না, তো তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবিসিবি স্পোর্টিং ক্লাবের যারা আমরা সম্মানিত সাধারণ সম্পাদক সাহেব, ক্রীড়া সম্পাদক যারা আছেন এবিসিবির সাথে যোগাযোগ করার জন্য যোগাযোগ করলে হয়তো বা তাদেরকে আমরা একটা সঠিক প্ল্যাটফর্মের মাধ্যমে নিয়ে আসতে পারবো। আর আমরা সবার দোয়া চাচ্ছি। আর ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের আরেকজন যিনি এবিসি স্পোর্টিং ক্লাবের Dhaka third division qualified team owner Mohammad Bilal Hossain, তার অনুভূতি এবং তার টিম কতটুকু শক্তিশালী তিনি করেছেন তিনি একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে আপনার কথাটা ভুল, আমরা সবাই আসলে টিম ওনার বা সবাই আসলে টিমের টিম সবাই সব।
ক্লাবের কোনো টিম ওনার হয় না, এটা একটা কমিটি।
তো আমরা সবাই চেষ্টা করতেছি, আশা করি ইনশাল্লাহ ভালো একটা কিছু করব। যেহেতু এবার উন্মুক্ত এক লাখ টাকা এন্ট্রি ফির জন্য আসলে অনেকগুলো দল আসছে, সেই জন্য যত প্রতিযোগিতা বেশি থাকবো, প্রতিদ্বন্দ্বী বেশি থাকবো, ততই আসলে যে কোনো জিনিসের একটা মজা। প্রতিদ্বন্দ্বী কম থাকলে কোনো জিনিসের আসলে সাফল্য নাই, কারণ একলা একলা তো প্রতিদ্বন্দ্বী হয় না। প্রতিদ্বন্দ্বী যত বেশি থাকবো, প্রতিদ্বন্দ্বী যত শক্তিশালী থাকবো, ততই ভালো। তাই আমরা ইনশাল্লাহ আশা করি যে আমরা কনফার্ম অন্তত যে ইনশাল্লাহ আমরা লটাইতে টিকবো বা আমরা দল পাবো। তাই ইনশাল্লাহ সর্বপ্রথম যদি আমরা দল পাই, আল্লাহর রহমতে আমরা চেষ্টা করব সর্বোচ্চ সবচেয়ে ভালো একটা টিম করার জন্য।
ইনশাআল্লাহ, আল্লাহ ইচ্ছা।
এমনকি বিশেষ করে আমাদের,
অ্যাকচুয়ালি আমরা টিম কিন্তু দল পাওয়ার জন্য অপেক্ষা করবো না, আমরা অলরেডি টিম গুছাচ্ছি।
হ্যাঁ অবশ্যই আমরা টিম অলরেডি গুছিয়ে লাইছি বলতে আমাদের এবিসি,
আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের যারা মেধাবী ক্রিকেটার আছে তাদেরকে আমরা কথা বলেছি, ইনশাল্লাহ আমরা হয়তো বা ছাব্বিশ সাতাশ তারিখে প্র্যাকটিস ম্যাচের মাধ্যমে ওদেরকে সিলেকশন করে নেব।
হ্যাঁ আমরা অবশ্যই অবশ্যই যে ছাব্বিশ সাতাইশ তারিখে আমরা প্র্যাকটিস গেম আছে,
তো আসল কথা হচ্ছে আমরা আমাদের বিশ্বাস আছে ইনশাল্লাহ আমরা দল পাবো, যেহেতু আমাদের সদিচ্ছা আছে এবং আমরা সৎ, আমরা আল্লাহর মানে আমরা বলে না যে যে চায় মন থেকে তারে আল্লাহ দেয়, তো আমরা যেহেতু চাচ্ছি ইনশাল্লাহ আমরা পাবো, আর যদি না পাই সেটা হচ্ছে বাকিটা আল্লাহর ইচ্ছা, সম্পূর্ণ ইচ্ছা করে আল্লাহর উপরে।
হ্যাঁ যাক ইনশাল্লাহ যেহেতু আমরা অবশ্যই দল পাবো, কারণ আমাদের অনেক পরিশ্রম, এতদিন ধরে অনেক স্বপ্ন ছিল যে বিসিবি স্পোর্টিং ক্লাব বিসিবির যে কোনো একটা আয়ত্তাভুক্ত একটা খেলার যে কোনো অংশতে থাক অংশগ্রহণ করবো।
আমাদের
ইনশাল্লাহ অবশেষে আমরা কোয়ালিফাই থার্ড ডিভিশন কোয়ালিফায়ারে অংশগ্রহণ যেহেতু করতে পারছি, ইনশাল্লাহ অবশ্যই আমরা দল পাবো আশা করা যায়। আর আমাদের যে ধারাবাহিক খেলা তো আমরা কন্টিনিউস চালিয়ে যাইতেই আছি, যেহেতু এবিসিবি স্পোর্টিং ক্লাব নামে বিভিন্ন মাঠ পর্যায়ে বিভিন্ন একাডেমি বা ক্লাবের সাথে আমরা টুর্নামেন্ট বা ছোটোখাটো খেলতে আছি।
সেভেন্টি পার্সেন্টের উপরে জয় পার্সেন্টেজ আছে আলহামদুলিল্লাহ।
তো আশা করি ইনশাল্লাহ আমাদের এবিসিবি স্পোর্টিং ক্লাব থেকেও অনেক স্টুডেন্ট আসবে বা অনেক খেলোয়াড় আসবে। আর যথেষ্ট আমাদের আসলে যেহেতু প্রথম এবার থার্ড ডিভিশন মুভ করতেছি, ইনশাল্লাহ আগামীতে আরও হয়তো অনেক ক্রীড়াপ্রেমী বা আরও অনেক ভালো ভালো খেলোয়াড়দের সাথে আমাদের সাথে পরিচয় হবে। আমাদের ক্লাব আরও আগে নেওয়ার জন্য আরও ভালো ভালো স্টুডেন্ট পাবো বা আরও ভালো লোক পাবো বা আমাদের সাথে কর্মকর্তা আরও ভালো ভালো কিছু লোকজন পাবো। আশা করি ইনশাল্লাহ এবার আমাদের টিম ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হয়ে যদি টিম পাই, অবশ্যই আমরা ইনশাল্লাহ দলকে চ্যাম্পিয়ন করব।
চ্যাম্পিয়ন ফাইট দেবে
চ্যাম্পিয়নের ফাইটে ইনশাল্লাহ এগিয়ে থাকবো সবচেয়ে। আর এইটাই এবিসিবিতে যারা এবিসিবি স্পোর্টিং ক্লাবে যারা খেলার আগ্রহী আছেন বা যারা মোটামুটি ক্রিকেট প্রেমী বা ক্রীড়া প্রেমী বলেন, তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যেটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে নিয়ে একটু এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই সর্বদাই চেষ্টা করব।
যদি এটা অর্থ দেওয়া হোক, কথা দেওয়া হোক, সহায়তা দেওয়া হোক, যেই কোনো বিষয়ে আলোচনা করে হোক, যদি আমাদেরকে একটু হেল্প করতে পারেন অবশ্যই আমাদের পাশে দাঁড়াবেন আইসা। আর আমরা সবাই যেহেতু ওই যে ভাই বলছে এবিসিপি স্পোর্টিং ক্লাব হইলো সকল বয়সের সকল খেলোয়াড়দের জন্য। আমরা শুধু এবিসিপি স্পোর্টিং ক্লাব নিয়ে যে শুধু জাতীয় পর্যায়ে খেলবো বা বিসিবির আওতাভুক্ত ম্যাচগুলোই খেলবো তা না, আমরা নিজেরাও কন্টিনিউ খেলি, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ক্লাবের একাডেমির সাথে আমরা খেলি। তাই যেই বয়সেরই হোক, যারা আমাদের ক্লাবের সাথে যুক্ত হওয়ার আগ্রহ থাকে অবশ্যই সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ সবাই মিলে যেই কোনো একাডেমির সাথে বা যেই কোনো ক্লাবের সাথে আমরা কন্টিনিউ খেলবো ইনশাল্লাহ। এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। ইনশাল্লাহ ম্যাচের আপডেট পেলে আগামীতে দেখা হবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।